ইডি অভিযান দুর্গাপুরে সবার নজর ছিল চমকে দেওয়ার মতন। সকালে খবরটাও ছিল চরম চমকে দেওয়ার মতন। কেন্দ্র সরকার বনাম রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সংস্থা ইডির অভিযান রাজ্য প্রশাসনের গুরুত্বপূর্ণ আধিকারিকের বাড়িতে। রাজ্যের পুলিশ প্রশাসনের বুদবুদ থানার ওসির বাড়িতে ইডির হানা। চোখ বড় বড় করে, কান খাড়া করে সবাই শুনছে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। এ যেন এক অদ্ভুত মায়াবী পরিস্থিতি। এই বুঝি গ্রেপ্তার হলো, এই বুঝি উদ্ধার হলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এই বুঝি কিছু একটা হলো, কিছু একটা হলো, কিছু একটা হলো। কিন্তু 12.5 ঘন্টা 13 ঘন্টা পরে সবাইকে হতাশ করে দিয়ে ইডি কোনো প্রেস রিলিজ না দিয়েই বুদবুদ ওসির বাড়ি থেকে টুক করে বিদায় নিল। প্রশ্ন উঠল, এবারেও কি অশ্বডিম্ব প্রসব হলো, নাকি অশ্বডিম্ব প্রসব হবে সেটা আগেই ইডি জানত? এদিন সকালে সদ্য বুদবুদ থানার ওসির দায়িত্ব পাওয়া মনোরঞ্জন মণ্ডলের দুর্গাপুরের অম্বুজানগরীর বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকেরা। কয়েকদিন আগেই বুদবুদ থানায় পোস্টিং পেয়েছেন মনোরঞ্জন মণ্ডল, তবে তিনি এখনও চার্জ নেননি। তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকেরা বলে সূত্রের খবর। গোটা বাড়ি ঘিরে রাখে কেন্দ্রীয় বাহিনী। সিটি সেন্টার ফাঁড়ির অফিসার ইনচার্জ সুদীপ্ত বিশ্বাস ইডির অভিযানের খবর পেয়ে মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে পৌঁছান। তিনি ইডির আধিকারিকদের সঙ্গে কথা বলেন। মিনিট 15 পরে তিনি ওসির বাড়ি থেকে বেরিয়ে যান। এই ওসির বাড়ি থেকে কি কি পাওয়া গেছে তা জানা যায়নি, কারণ ইডি কোনো প্রেস রিলিজ দেয়নি। যদিও দেওয়া উচিত ছিল, কারণ রাজ্য পুলিশের একটি থানার আধিকারিক তিনি, অর্থাৎ এখানে কেন্দ্রীয় সংস্থা ইডি রাজ্য পুলিশ প্রশাসনের এক আধিকারিকের বাড়িতে দুর্নীতির অভিযোগে তদন্ত করতে অভিযান চালিয়ে, হানা চালিয়ে কোনো কিছু উদ্ধারের আশায় এসেছিলেন। অতএব তাদের দেওয়া উচিত ছিল। স্বচ্ছতা থাকলে অতি অবশ্যই ইডি আধিকারিকেরা অন্তত এই ক্ষেত্রে, যেহেতু ইনি মনোরঞ্জন মণ্ডল বুদবুদ থানার আধিকারিক, অতএব রাজ্য পুলিশ প্রশাসনের একজন আধিকারিক, সেক্ষেত্রে ইডির উচিত ছিল স্বচ্ছতা আনার জন্য ইডির উচিত ছিল কোনো না কোনোভাবে একটা প্রেস রিলিজ দেওয়া, কিন্তু তা দেয়নি। অতএব তা থেকে জানা যায়নি মনোরঞ্জন মণ্ডলের বাড়ি থেকে, বুদবুদ থানার ওসি মনোরঞ্জন বাড়ি থেকে কি কি পাওয়া গিয়েছে। মনোরঞ্জন মণ্ডল বুদবুদ থানার সদ্য দায়িত্ব পাওয়া পুলিশ অফিসার, তবে কিন্তু এখনও চার্জ গ্রহণ করেননি তিনি। মনোরঞ্জন মণ্ডলকে 2024 সালের নভেম্বর মাসে বারাবনি থানার ওসি পদে থাকাকালীন তাকে সাসপেন্ড করা হয়েছিল। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছিল। এরপরে তাকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের স্পেশাল ব্রাঞ্চের এসআই পদে আনা হয়েছিল। সেখান থেকে তাকে দিন কয়েক আগেই বুদবুদ থানার ওসি করা হয়। এই মনোরঞ্জন মণ্ডলের সঙ্গে শাসক দলের একটা ঘনিষ্ঠতা আছে, এটা বিজেপি বারবার অভিযোগ করেছে, করে এবং করছেও। বারাবনি থানার ওসি থাকাকালীন ওসির চেম্বারে বারাবনির এক শাসক দলের নেতার জন্মদিন পালন করে তিনি বিতর্কে জড়ান। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ইডি কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রের সরকারে রয়েছে বিজেপি, কেন্দ্রীয় সংস্থা ইডি রাজ্য পুলিশ প্রশাসনের একটি থানার দায়িত্বে থাকা পুলিশ অফিসারের বাড়িতে দুর্নীতির অভিযোগের তদন্ত করতে এসে, কয়লা বালি ইত্যাদি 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 তদন্ত করতে এসে অভিযান চালিয়েছে। এক্ষেত্রে ইডি কি পেল না পেল তার একটা প্রেস রিলিজ অতি অবশ্যই দেওয়া উচিত ছিল, কিন্তু এবারেও ইডি সেটা দিতে পারল না বা দেয়নি। অর্থাৎ কি নথি পাওয়া গেল, কি হলো তা জানা গেল না। শুধু কল্পনা করা যেতে পারে, যেমন সূত্রের খবর, সূত্রের খবর, সূত্রের খবর, তেমনি এটাও কল্পনা করা যেতে পারে অবশেষে অশ্বডিম্ব প্রসব হলো।